আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমরা অনেক ভিডিও করতাম, সব ভিডিও সোলার প্যানেল না করতাম, কিন্তু অন্যান্য আইটেম কম করা হতো। কিন্তু এই যে একটা ব্যাটারি আসছে বাজারে, জিম্যাক্স আইপিএস ব্যাটারি, জিম্যাক্স সোলার ব্যাটারি। তো ব্যাটারি কিন্তু অত্যন্ত ভালো, যে কোনো ব্যাটারির সাথে আপনি কম্পেয়ার করে ব্যবহার করতে পারবেন। আপনি ওয়েট মাপবেন, ভোল্ট এম্পিয়ার মাপে আপনারা ব্যবহার করতে পারেন। আর গুণগত মান অবশ্যই ভালো, আর দক্ষ টেকনিশিয়ান দ্বারা এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করতে পারেন। আর এটা কিন্তু সোলার ব্যাটারি আছে বিশ থেকে একশো তিরিশ পর্যন্ত, আইপিএস বেশ কয়েকটা সাইজ আছে। তো এই এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার কাছে সৌরজগতের সব ধরনের সব আইটেম অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে কালেকশন করতে পারেন। আর যদি সরাসরি করতে চান আমার কাছে আসতে হবে, আর ফোন কল করতে চান আমার স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম।